আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক Mahbubul Alam Hanif বলেন, আওয়ামী লীগকে বাইরে রেখে Bangladesh এর অতীতে কোনো নির্বাচন হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই Bangladesh এ কোনো নির্বাচন হবে না। Awami League বর্তমান পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াবে এবং Awami League জাতীয় নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন তিনি। হানিফ আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন ও রাজনীতি থেকে দূরে রাখার যে হীন প্রচেষ্টা চালাচ্ছে, তার তীব্র নিন্দাও জানাচ্ছি। আওয়ামী লীগের অন্যতম এ যুগ্ম সম্পাদক বলেন, নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার গণতন্ত্রের কথা বলেছেন। আবার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, দেশের উন্নয়ন অগ্রযাত্রা মর্যাদা যে দলের হাত ধরে, সেই দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের কথা বলেছেন। হানিফ পাকিস্তানের আইয়ুব খানের কথা উল্লেখ করে বলেন, আইয়ুব খানের শাসনামল থেকে শুরু করে প্রতিটি নির্বাচনে Awami League অংশ নিয়ে জনগণের প্রতিনিধিত্ব করেছে। Awami League এই দেশের মাটি ও মানুষের দল। আওয়ামী লীগের শিকড় এবং বাংলার মাটির অনেক গভীরে। 26 সেপ্টেম্বর বৃহস্পতিবার মাহবুবুল আলম হানিফের পক্ষে তার প্রেস সচিব তারিক উল ইসলাম টুটুল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব তথ্য জানান।